আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো নিউমোনিয়া রোগের লক্ষণ কি। এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন, জানলে অনেক উপকারে আসে। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। নিউমোনিয়া একটি শ্বাসযন্ত্রের সংক্রমণ যা ফুসফুসে প্রদাহ সৃষ্টি করে। এর ফলে ফুসফুসের বাতাস ভর্তি থলিগুলো পুঁজ বা তরল দিয়ে পূর্ণ হয়ে যায়, যার কারণে শ্বাস নিতে কষ্ট হয়। নিউমোনিয়ার লক্ষণগুলো ধীরে বা হঠাৎ করে দেখা দিতে পারে। চলুন জানা যাক সাধারণ লক্ষণগুলো কি। নিউমোনিয়ার সাধারণ লক্ষণ: উচ্চ জ্বর বা ঠান্ডা লাগা, শীত শীত করা, গভীর কাশি, অনেক সময় কফসহ কফে হলুদ বা সবুজ রং হতে পারে, শ্বাসকষ্ট বা দ্রুত শ্বাস নেওয়া, বুকে ব্যথা, বিশেষ করে কাশি বা গভীরে শ্বাসে বেড়ে যায়, ক্লান্তি ও দুর্বলতা, ঘাম হওয়া বিশেষ করে রাতে, ক্ষুধামন্দা, খাবারের অরুচি। শিশুদের ক্ষেত্রে অতিরিক্ত লক্ষণ: দ্রুত শ্বাস নেওয়া, ঠোঁট বা নখ নীলচে হওয়া, অক্সিজেনের ঘাটতি, কান্না বা খাওয়ার অনীহা, অতিরিক্ত ঘুম বা অস্থিরতা। বয়স্কদের ক্ষেত্রে খুব বেশি জ্বর নাও থাকতে পারে, বিভ্রান্তি বা মানসিক অস্থিরতা, স্বাভাবিকের চেয়ে বেশি ঘুম ঘুম ভাব। যখন জরুরি চিকিৎসা প্রয়োজন: শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, ঠোঁট বা নখ নীলচে হয়ে যাচ্ছে, বারবার বমি বা খাওয়া দাওয়া বন্ধ, জ্ঞান ঝিমিয়ে যাচ্ছে। পরামর্শ: নিউমোনিয়ার লক্ষণ দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। রক্ত পরীক্ষা, এক্স-রে ইত্যাদি করে নিশ্চিত হওয়া যায় এবং প্রয়োজন অনুযায়ী অ্যান্টিবায়োটিক বা চিকিৎসা শুরু করতে হয়। এটা অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ করবেন, তাহলে আমরা ভালো থাকতে পারবো ইনশাআল্লাহ। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।